থাম্বনেইল দেখেই তোমরা বুঝতে পেরেছো যে আজকের টপিক কি হতে চলেছে, পরীক্ষার প্যাটার্ন চেঞ্জ নিয়ে, ডাব্লিউবিপি কেপি দু হাজার পঁচিশের পরীক্ষার প্যাটার্ন চেঞ্জ নিয়ে। কিছুদিন ধরেই আমার স্টুডেন্টরা আমাদেরকে মেসেজ করছে বারবার যে স্যার এবারের পরীক্ষার কি প্যাটার্ন চেঞ্জ হবে? তো আমি তো রীতিমতো অবাক যে প্যাটার্ন চেঞ্জ হবে এরকম তো নোটিফিকেশান কিছু আসেনি। তো ওদের কাছ থেকে জানতে পারলাম যে বিভিন্ন জায়গা থেকে তারা জানতে পারছে যে নাকি প্যাটার্ন চেঞ্জ হবে। তো বারবার সবাইকে প্রশ্নের উত্তর দিতে দিতে যথেষ্ট সময় যাচ্ছে, তো সেজন্য ভাবলাম যে এটা নিয়ে একটা ভিডিও করি যে প্যাটার্ন চেঞ্জের ব্যাপারটা আদৌ কতটা সত্য। সো তোমরা যারা ভিডিওটা দেখছো, তো একটা রিকোয়েস্ট থাকবে, এই কমেন্টের নিচে কোনো টিচার বা কোচিং সেন্টার বা ইউটিউব চ্যানেলের নামে উল্টোপাল্টা কোনো কিছু কমেন্ট করবে না। প্রত্যেকটা টিচারই কিন্তু তার নিজস্ব ফিল্ডে এক্সপার্ট এবং কোনো না কোনোভাবে তোমাদেরকে হেল্প করে। সো এটা আমার অনুরোধ থাকবে যে এই ভিডিওর নিচে কিন্তু অ্যাটলিস্ট কেউ উল্টোপাল্টা কমেন্ট করবে না, ঠিক আছে? দেখো, সো স্টুডেন্টরা বারবার যখন জিজ্ঞেস করছে যে প্যাটার্ন চেঞ্জের ব্যাপারটা সম্পর্কে বলতে, তো সেটা নিয়েই আমরা আজকে আলোচনা করব যে কতটা সত্য বা প্যাটার্ন চেঞ্জ আদৌ হবে কি না হবে না, সেই বিষয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আশা করি SOPAN Academy যেভাবে তোমাদের সঠিক গাইডেন্স দেওয়ার চেষ্টা করে, এই তথ্যটাও তোমাদেরকে সঠিক দেওয়ার চেষ্টা করবে। তো সামনেই ডাব্লিউবিপি এবং কেপির পরীক্ষার ডেট ঘোষণা হয়ে গেছে। পিকে সিনেমার একটা ক্লিপের কথা মনে পড়ছে, তো আব হাম ইহা চালু করেগা ডর কা বিজনেস।
स्टूडेंट लोग सब भयंकर डरा हुआ है। अब हम यहाँ चालू करेगा डर का बिजनेस।
চলো শুরু করা যাক। প্রসঙ্গ যখন প্যাটার্ন চেঞ্জ নিয়ে, তাহলে আমি নিজে থেকে কিছু বলবো না, চ্যাট জিপিটিকে আমরা জিজ্ঞেস করব যে প্যাটার্ন চেঞ্জ জিনিসটা কি বোঝায়, চ্যাট জিপিটি উত্তর দেবে। এখন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ আমি চ্যাট জিপিটি খুলেছি। তো এখানে আমি জিজ্ঞেস করছি যে প্যাটার্ন চেঞ্জ বলতে কি বোঝায়, ঠিক আছে? দেখো তোমাদের সামনে একদম লাইভ চ্যাট জিপিটি অ্যান্সার দেবে। বলছে এক্সাম প্যাটার্ন চেঞ্জ বলতে বোঝায় কোনো পরীক্ষার প্রশ্নপত্রের ধরন, নাম্বার বন্টন, সময় সীমা বা প্রশ্নের ধরন, যেমন এমসিকিউ বা ডেসক্রিপটিভ শর্ট অ্যান্সার, এগুলোকে বোঝানো থাকে। মানে কি বলতে চাইছে যে প্রশ্নপত্রের ধরন, সেটা ধরো সাপোজ আগেতে এমসিকিউ ছিল, এখন সেটা ডেসক্রিপটিভ করে দেবে, বা নম্বর বন্টন, যেমন ডাব্লিউবিপির পরীক্ষাতে এখন তো পঁচাশি নাম্বার করে দিয়েছে, তো এখানে যেমন ম্যাথ থাকবে পঁচিশ, রিজনিং পঁচিশ থাকবে, জিকে পঁচিশ থাকবে আর ইংলিশ থাকবে দশ। তো এই যে নাম্বারগুলোকে যদি কেউ উল্টোপাল্টা করে সেটাকে বলা হবে প্যাটার্ন চেঞ্জ। সিলেবাসটাকে যদি চেঞ্জ করে, হয়তো এইচএসের কোনো ম্যাথ দেবে, অ্যাডভান্স ম্যাথ দেবে, তো বা প্রশ্নের ধরনটাকে চেঞ্জ করছে, তো এটাকে বলা হবে প্যাটার্ন চেঞ্জ, ঠিক আছে? ধরো সাপোজ এখানে দেখো লিখেই দিয়েছে, এমনটাও হতে পারে যে আগে একশোটি প্রশ্ন থাকতো, প্রতিটি মার্ক এক করে, পরে এটা দেড়শোটা প্রশ্ন করা হলো দুই মার্কস করে, এটাকে প্যাটার্ন চেঞ্জ বলা যাবে। আগে এমসিকিউ থাকতো, এখন ডেসক্রিপটিভ প্রশ্ন করে দেবে, এটাকে প্যাটার্ন চেঞ্জ বলা যাবে। আগে নেগেটিভ মার্কিং ধরো সাপোজ থাকতো না, এখন চালু করেছে, বাট অলরেডি আগে ছিল, এখন বন্ধ করছে, এটাকে প্যাটার্ন চেঞ্জ বলা যাবে, ঠিক আছে? তাহলে প্যাটার্ন চেঞ্জ কাকে বলে এটা নিশ্চয়ই বুঝতে পেরেছো। এরপর আমি জিজ্ঞেস করব যে কোশ্চেনের লেভেল যদি চেঞ্জ করা হয়, মানে কোশ্চেনের লেভেলটা একটু হার্ড করে দিল বা ইজি করে দিল, তো এটাকে কি প্যাটার্ন চেঞ্জ বলা যাবে? চ্যাট জিপিটি কি উত্তর দিচ্ছে দেখো, সরাসরি বলে দিচ্ছে না, যে এক্সামের প্যাটার্ন চেঞ্জ মানে এক্সামটাকে হার্ড করা নয়, যে কোশ্চেন লেভেল যদি হার্ড হয় তাহলে সেটা কিন্তু এক্সাম প্যাটার্ন চেঞ্জ নয়। তো এই জায়গাতে হয়তো তোমাদের কনফিউশনটা তৈরি হচ্ছে, বা যারা বলছে যে প্যাটার্ন চেঞ্জ হবে তারা হয়তো মেবি বলতে চাইছেন যে এক্সামের লেভেলটা হার্ড হবে, আমার যেটা ধারণা, বাট প্যাটার্ন চেঞ্জ কখনোই নয়, ঠিক আছে? এক্সামের লেভেল হার্ড হতেই পারে, তো এক্সামের লেভেল হার্ড হওয়া বা ইজি হওয়া, মডারেট হওয়ার সঙ্গে প্যাটার্ন চেঞ্জ কিন্তু গুলিয়ে ফেললে হবে না, প্যাটার্ন চেঞ্জটা সম্পূর্ণ আলাদা বিষয়, ঠিক আছে? বোঝা গেছে প্যাটার্ন চেঞ্জ জিনিসটা কি? চ্যাট জিপিটি আমাদের উত্তরটা দিয়েছে। এরপর কিছু আমি তোমাদের বাস্তব, চ্যাট জিপিটি তো দিল, এরপর কিছু আমি বাস্তব এক্সাম্পল আমি তোমাদেরকে দেব, যেখান থেকে এই ধারণাটা আরও ক্লিয়ার হয়ে যাবে যে প্যাটার্ন চেঞ্জ যদি হয় তাহলে কিভাবে হবে, ঠিক আছে, বা কিভাবে তোমরা জানতে পারবে। আচ্ছা, কিছুদিন আগে ডাব্লিউবিসিএস এর যারা একটু খোঁজখবর রাখো জানবে যে ডাব্লিউবিসিএস এর বলছিল যে প্যাটার্ন চেঞ্জ হবে, সিলেবাস চেঞ্জ হবে, মানে যেটা মেন্সের পেপার সেগুলোকে ডেসক্রিপটিভ করবে, ইউপিএসসি লেভেলের কোশ্চেন সেট করবে, বা আদার্স কিছু আরও অনেক আরও অনেক তোমার সাবজেক্ট অ্যাড করবে। এই ধরনের একটা নিউজ বা নোটিফিকেশনও জারি হয়েছিল, পরবর্তীতে সেটাকে স্টে করা হয়েছে। I think তোমরা যারা কম্পিটিটিভের জন্য প্রিপারেশন নিচ্ছ কম বেশি সবাই জানো এই ব্যাপারটা, হ্যাঁ কি না? তাহলে যখন কোনো এক্সামের প্যাটার্ন চেঞ্জ হবে, সিলেবাস চেঞ্জ হবে, তোমাকে কিন্তু এক্সামের ফর্ম ফিল আপের হওয়ার আগেই জানিয়ে দেবে। ফর্ম ফিল আপ হয়ে যাওয়ার পর প্যাটার্ন চেঞ্জ করবে না। এখন তো ডাব্লিউবিপির কেপির ভাই এক্সাম ডেট ঘোষণা করে দিয়েছে, এখন কি করে প্যাটার্ন চেঞ্জ করবে? কোশ্চেনের লেভেল হার্ড হতেই পারে, সেটাতে আমি যাচ্ছি না, কিন্তু প্যাটার্ন চেঞ্জ করবে না। বিষয়টা বোঝা গেল আমি কি বলতে চাইছি? এরপর আসছি আরও একটা এক্সাম্পল নিয়ে। ধরো আগেতে ডাব্লিউবিপি কনস্টেবলের কি কি স্টেজে পরীক্ষা হতো? প্রথমে প্রিলিমস হতো, তারপরে মাঠ হতো, তারপরে মেন্সের এক্সাম হতো, তারপরে ইন্টারভিউ হতো। হঠাৎ করে দেখবে এখন চেঞ্জ করে দিয়েছে। কি বলা হয়েছে? যে একটাই এক্সাম হবে পঁচাশি মার্কসের, তারপরে মাঠ হবে, তারপর ইন্টারভিউ হবে। তাহলে এই যে ব্যাপারটা, এই খবরটা তুমি কখন জানতে পেরেছো? এই কিছুদিন আগে কি? তা কিন্তু না। যখন তুমি ফর্ম ফিল আপ করেছিলে, ভালো করে মনে করে দেখো, যখন তুমি ফর্ম ফিল আপ করেছিলে তার আগে কিন্তু তোমাকে জানিয়ে দেওয়া হয়েছিল যে এবারের কনস্টেবলের পরীক্ষাতে একটাই পরীক্ষা হবে, ইয়েস অর নো।
তাহলে যদি প্যাটার্ন চেঞ্জের গল্প এখানে আসে তাহলে তোমাকে কিন্তু অলরেডি আগে থেকে জানিয়ে দেবে বোর্ড, ঠিক আছে? তো এটুকু নিশ্চিন্তে থাকো, প্যাটার্ন চেঞ্জ হবে না। এসআই ডেসক্রিপটিভের কথা আমি যদি বলি, সাব ইন্সপেক্টর বা কলকাতা পুলিশের ডাব্লিউবিপি বা কলকাতা পুলিশের যদি আমি ডেসক্রিপটিভের কথা বলি, আগেতে যেমন মানে দু হাজার উনিশ কি একুশ সালের দেখবে ডেসক্রিপটিভ বড় বড় কোশ্চেন আসতো, দশ মার্কসের পাঁচ মার্কসের আসতো। লাস্ট যে পরীক্ষাটা হয়েছে সেখানে দুই মার্কসের প্রশ্ন দিচ্ছে, মানে কিন্তু কি ডেসক্রিপটিভই দিচ্ছে, ব্রড প্রশ্নটাকে শর্ট প্রশ্ন আকারে ভেঙে ভেঙে দিচ্ছে, ডেসক্রিপটিভ আকারেই কিন্তু তোমাকে লিখতে হচ্ছে। তো এটাকেও তুমি প্যাটার্ন চেঞ্জ বলবে না, মানে ডেসক্রিপটিভ তো ডেসক্রিপটিভই আছে, এটাকে তো এমসিকিউতে ট্রান্সফার করেনি। হ্যাঁ, ডেসক্রিপটিভের মানটাকে যেটা পাঁচ মার্কসের ছিল দশ মার্কসের ছিল, সেটা দুই মার্কস করে পাঁচটা দিয়ে দিচ্ছে, দশ মার্কস কমপ্লিট করছে। তাহলে এটাও কিন্তু প্যাটার্ন চেঞ্জ নয়। তো এই যে এই যে গল্পগুলো এরপর তোমরা শুনেছো বিভিন্ন জায়গা থেকে, তো কতটা সত্য তোমরা এরপর নিজেরাই যাচাই করে নেবে। তোমরা অবশ্যই সবাই বুদ্ধিমান রয়েছো, এটুকু তোমাদের জাজ করার ক্ষমতা রয়েছে যে কোনটা ঠিক বা কোনটা ভুল। এখান থেকে আমি আমার নিজের কোনো বক্তব্য দিচ্ছি না, আমার যেটা মনে হয়েছে সেটা আমি তোমাদের সামনে তুলে ধরলাম। তোমাদেরকে আরও একবার রিকোয়েস্ট করছি ভাই, এই কমেন্টের নিচে তুমি কোথা থেকে জেনেছো প্যাটার্ন চেঞ্জ হবে বা কে কি বলেছে না বলেছে, বা কাউকে কিছু খারাপ মন্তব্য করা, হার্মফুল কমেন্ট করা, কোনো কিছু এই ভিডিওটার নিচে করবে না, ঠিক আছে? এটা আমার রিকোয়েস্ট রইল। এরপর তোমাদের জন্য SOPAN Academy একটা অভিনব উদ্যোগ এনেছে। ওয়েস্ট বেঙ্গলে প্রথম তোমাদেরকে প্রত্যেক সানডেতে আমরা ফ্রিতে মক টেস্টের ব্যবস্থা করেছি। আমাদের অ্যাপ্লিকেশন SOPAN Academy তুমি ডাউনলোড করে নেবে, প্রতি সানডে তোমার কাছে নোটিফিকেশান যাবে বা আমাদের টেলিগ্রাম চ্যানেলে তুমি জয়েন থাকবে, ওখানে জানিয়ে দেওয়া হবে সানডেতে কী মক টেস্ট নেওয়া হবে। প্রত্যেক সপ্তাহে প্রতি সানডেতে তোমাদের কিন্তু ফ্রিতে মক টেস্টের আয়োজন করা হয়েছে। প্রচুর ছাত্রছাত্রী কিন্তু ইতিমধ্যে রেজিস্টার করে মক টেস্ট দিচ্ছে, তারা তাদের র্যাঙ্ক জানতে পারছে এবং মক টেস্ট হবে সম্পূর্ণ প্রিভিয়াস ইয়ারের এক্সাম প্যাটার্ন অনুযায়ী হবে, যেভাবে নাম্বার বিভাজন করে ঠিক সেই অনুযায়ী হবে, যেভাবে কোশ্চেন লেভেল রাখা হয় সেই লেভেলের রাখা হবে, কখনো হার্ড দেবো কখনো ইজি দেবো। এবং তুমি যদি এই প্রত্যেক সপ্তাহের এই মক টেস্টটা অ্যাটেম্প্ট করো তাহলে তুমি তোমার প্রস্তুতি খুব ভালো করে বুঝতে পারবে। মক টেস্ট তোমাকে সপ্তাহে দিতেই হবে এবং সেখান থেকে তোমাকে প্রপারভাবে অ্যানালিসিস করতে হবে যে তুমি কত নাম্বার পাচ্ছ, কোথায় ভুল হচ্ছে, তোমাকে আরও কীভাবে ভালোভাবে প্রস্তুতি নিতে হবে, কোন কোন সাবজেক্ট পড়তে হবে, এগুলোই কিন্তু মক টেস্ট তোমাকে বলে দেবে। তো অবশ্যই তোমরা কিন্তু রেজিস্টার করে নেবে, SOPAN Academy অ্যাপটা তুমি প্লে স্টোর থেকে গিয়ে ডাউনলোড করে নেবে। এছাড়াও পশ্চিমবঙ্গে প্রথম তোমরা সবাই জানো একমাত্র Sopan Academy chapter wise chapter wise কিন্তু আমরা বই বের করেছি ডাব্লিউবিপি ওরিয়ার। এই বইটা বিগত বছরে যত পরীক্ষা হয়েছে প্রত্যেকটা পরীক্ষার প্রত্যেকটা পরীক্ষার প্রশ্নপত্র চ্যাপ্টার ওয়াইজ সাজানো রয়েছে এবং মোস্ট ইম্পর্ট্যান্ট প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে তোমরা কিন্তু একটা করে কিউআর কোড দেখতে পাবে। এই যে কিউআর কোড, কিউআর কোড দেখতে পাচ্ছ, প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে কিউআর কোড। এই কিউআর কোডটা স্ক্যান করলে তুমি এই চ্যাপ্টারের পুরো কমপ্লিট সলিউশন তোমরা কিন্তু পেয়ে যাবে। এছাড়াও আর একটা মোস্ট অ্যাডভান্স ফিচার্স আমি তোমাদের বলছি, তুমি যদি SOPAN Academy থেকে কোনো বই কিনে নাও একবার, প্রিভিয়াস ইয়ারের বই, তাহলে এই বইয়ের যত আপডেট ভার্সন আসবে, নেক্সট যত পরীক্ষা হবে, প্রত্যেকটা পরীক্ষার প্রত্যেকটা পরীক্ষার প্রশ্নপত্র এবং সলিউশন তোমাকে কিন্তু ফ্রি অফ কস্টে আমাদের পেড গ্রুপে দিয়ে দেওয়া হবে। কারণ বই কেনার সঙ্গে সঙ্গে আমাদের পেড মেম্বারশিপে গ্রুপে তোমাকে অ্যাড করে দেওয়া হবে। এটা হলো ডাব্লিউবিপি বা কেপি, প্রিলিমস, মেন্স যত পরীক্ষা হয়েছে সব কিন্তু এই বইটাতে রয়েছে। এটা তোমাকে গাইড করবে কিভাবে তুমি পড়াশোনা করবে, কোন টপিকের উপর জোর দেবে না দেবে, এই রিলেটেড একটা ভিডিও আমি বলেছি, সেটা ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে, দেখে নিও। এছাড়াও তুমি যদি চাও যে পিএসসি, তুমি যদি গ্রুপ সিডির জন্য প্রস্তুতি নাও, তাহলে আমি বলবো পিএসসির এই দুটো বই তোমরা কিন্তু অবশ্যই সংগ্রহ করবে। পিএসসি আজ পর্যন্ত যত পরীক্ষা নিয়েছে, ডাব্লিউবিসি এর ফুড এসআই, ক্লার্কশিপ, মিসলেনিয়াস, এছাড়াও আদার্স যত এক্সাম রয়েছে, লেটেস্ট এক্সাম রয়েছে, প্রত্যেকটা পরীক্ষার প্রশ্ন এখানে কিন্তু চ্যাপ্টার ওয়াইজ ম্যাথসের প্রায় ষোলোটা ষোলোশো প্লাস ম্যাথ তোমরা পেয়ে যাবে। এখানেও তোমরা কিন্তু চ্যাপ্টার ওয়াইজ ম্যাথ পেয়ে যাবে এবং প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে আমার নিজস্ব হ্যান্ড রিটেন সলিউশন আছে, হ্যান্ড রিটেন সলিউশন কিন্তু করে দেওয়া আছে শর্টকাট নিয়মে, যেটা তোমার কিন্তু দেখেই তুমি বুঝতে পারবে। তো অবশ্যই তোমরাও এই বইটা সংগ্রহ করতে পারো। এছাড়াও তুমি যদি জিকে নিতে চাও, পিএসসি আজ পর্যন্ত যত পরীক্ষা নিয়েছে প্রত্যেকটা পরীক্ষার জিকে কিন্তু এই বইটাতে রয়েছে। চার হাজার আটশো প্লাস, চার হাজার আটশো পঞ্চাশ প্লাস জিকে বর্তমানে রয়েছে এবং প্রত্যেকটা প্রশ্নের আমরা যতটুকু প্রয়োজন এক্সপ্লেনেশন করে দিয়েছি। মানে তুমি শুধুমাত্র এটা চার হাজার আটশো পঞ্চাশটা জিকে দেখলো দেখো না, এটার এক্সপ্লেনেশন যদি তুমি দেখো দশ হাজার প্লাস তুমি এখানে কিন্তু জিকের তথ্য পেয়ে যাবে, জিএস জেনারেল স্টাডিজ পেয়ে যাবে প্রত্যেকটা পরীক্ষার। এছাড়াও আমরা প্রত্যেকবারের মতো যতগুলো আমাদের পিওয়াই কিউ রয়েছে, তুমি যদি ওই পিওয়াই কিউগুলো কিনে নাও, লাইফ টাইম আপডেট ফ্রি কিন্তু তুমি পাবে। তুমি ডাব্লিউবিপি কিনে নাও বা পিএসসির ম্যাথ বই কিনো বা তুমি আমাদের জিকে বই কিনো, প্রত্যেকটা বইয়ের সঙ্গে কিন্তু তুমি লাইফ টাইম আপডেট ফ্রি পাবে। তো অবশ্যই আমাদের সঙ্গে তুমি যোগাযোগ করতে পারো এই বইগুলো সম্পর্কে বিস্তারিত জানতে এবং খুব ভালোভাবে প্রিপারেশন নাও, নিজের বেস্টটা দাও। এই সময়ে এই সময়ে কিন্তু তোমাকে খুব ভালোভাবে ধীরে সুস্থে প্রিপারেশনটা নিতে হবে এক্সামটা ক্র্যাক করার জন্যে। কারোর কথাই কান দেবে না, এক্সাম প্যাটার্ন চেঞ্জ বা আদার্স যা কিছু বলছে বলতে দাও। এই ডার্কা বিজনেস কিন্তু আর চলবে না। গুগলের যুগ, চ্যাট জিপিটির যুগ, তুমি সার্চ করে দেখে নিতে পারো প্যাটার্ন চেঞ্জ বা আদার্স যেগুলোই বলুক না কেন। তো সবসময় চেষ্টা করবে নিজের বেস্ট টাইমটা বেস্ট জায়গাতে দেওয়ার। এই মুহূর্তে তোমার কিন্তু টাইম ওয়েস্টের করার কোনো জায়গা নেই।
যদি কোনো কিছু চেঞ্জেস হয় সেটা অফিসিয়াল নোটিফিকেশনে তুমি জানতে পারবে, ঠিক আছে? আর হ্যাঁ, অবশ্যই SOPAN Academy অ্যাপটা ডাউনলোড করে নেবে এবং আমাদের ফ্রি মক টেস্টগুলো দেবে। এছাড়াও এই আমাদের তরফ থেকে যদি কোথাও কোনো আপডেটের প্রয়োজন হয় বা তোমার যদি কোনো ফিডব্যাক বা সাজেশন বা মূল্যবান মতামত দেওয়ার থাকে, তো তুমি অবশ্যই কমেন্টে জানাবে। এবং SOPAN Academy তোমাদের কতটা হেল্প করে বা আদার্স যে কোনো রিলেটেড তুমি আমাদেরকে কমেন্টে জানাতে পারো, আমরা তার উপরে কাজ করব এবং তোমাদের যাতে ভালো হয়, তোমরা যাতে সঠিক পথে প্রিপারেশনটা নিতে পারো তার সর্বোচ্চ চেষ্টা আমাদের টিম নিয়ে থাকবে। ওকে, তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। দেখা হচ্ছে আরও কোনো একটা নতুন টপিকে। ততদিনে খুব ভালো থাকো, সুস্থ থাকো এবং নিজের বেস্ট দিয়ে প্রিপারেশনটা নাও।